হ্যালো সকলকে, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম ডেলি লাইফস্টাইলে আমি যা যা করে থাকি সকাল থেকে রাত অবধি সেই সমস্ত কিছু তোমাদেরকে আজকের এই ভ্লগে শেয়ার করব। মানে আমি আজকে প্রচুর কাজ আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, সাথে আমি বাড়িতে কিভাবে এই অত্যাচারিত হয়েও বেঁচে আছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। মানে কিভাবে আমাদের বাড়ির পরিস্থিতিটা কতটা খারাপ বা কি হচ্ছে কিছুটা তোমাদের সাথে শেয়ার করবো।
সো
চলো ভিডিওটা একদম মিস করো না, আজকে একদম লাইভ তোমাদেরকে সমস্ত কিছু শেয়ার করবো। তো চলো দেখে নাও কি কি করছি আজকে সারাদিনে। প্রথমে সকালবেলা উঠে তোমরাও যা করো আমিও সেটাই, কারণ গাইস তোমরাও মানুষ আমিও তো মানুষ নাকি।
করি
সকাল সকাল উঠেই আগেই আমি বারান্দায় চলে এসে ব্রাশটা করে নিই, আর এদিকে হাঁ করে আমি রাস্তার দিকে তাকিয়ে থাকি যে কে যাচ্ছে, কি করছে, কে ডাকছে, এই সমস্তই দেখতে থাকি। যাই হোক ব্রাশ ট্রাশ করে নিয়ে গিয়ে আগে সবার প্রথমে ফ্রেশ হয়ে নিই।
তোমরা
সকালবেলা উঠে সবার প্রথমে কোন কাজটা করো সেটা আগে আমাকে জানিও।
আচ্ছা শোনো, আজকে না তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে। এই যে কদিন আগে যে ঈদটা গেল না, এই ঈদে না আমি তোমাদের সাথে একটা মেকআপ লুক শেয়ার করেছিলাম, প্লাস আমি রিলস আপলোড করেছিলাম, একটা পোস্ট শেয়ার করেছিলাম হ্যাপি ঈদ মুবারক বলে হয়তো।
সো ওই সমস্ত ভিডিও আর ওই সমস্ত ফটোগুলোতে আমাকে খুব বাজে বাজে কমেন্টস করা হয়েছে, অনেকে অনেক খারাপ কমেন্টস করেছে। অবশ্যই অনেক ভালোবাসা তো দিয়েইছো, বাট অনেক মানুষ আছে যারা খুব নিচু চোখে নিচু নজরে দেখেছো।
কে আচ্ছা
তোমরাই বলো তো যে এটা কোথায় লেখা আছে যে আমার হিন্দু ধর্ম বা আমি বাঙালি বলে আমি শুধুমাত্র বাঙালিদের বা হিন্দু ধর্মকেই শুধুমাত্র সম্মান করব, উঁচু নজরে দেখব, আর বাকি সমস্ত ধর্মকে আমি নিচু নজরে দেখব বা খারাপ প্রমাণিত করব? কেন করব এটা?
তোমরা
অনেকেই বলছিলে যে মুসলিম জাত খারাপ, খ্রিস্টান জাত খারাপ। আচ্ছা হিন্দু ধর্মের মধ্যেই বা কজন ভালো আছে বলতে পারো?
এক
এখনকার দিনে সবাই খারাপ ভালো মিশিয়েই কিন্তু মানুষ তৈরি, আর সমস্ত ধর্মে এখন কিন্তু খারাপটাই বেশি, ভালো মানুষ কিন্তু এখন লাখে একটা বলতে পারো।
তাই
আমার তো মনে হয় যে সবাইকে ছোট নজরে না দেখে বা একজনের জন্য দশজনকে, একজনের জন্য বা দশজনের জন্য হাজারটা মানুষকে খারাপ প্রমাণ করা কখনোই একটা শিক্ষার পরিচয় নয়।
হা এটা
আমার তো মনে হয় যারা এই সমস্ত করে তাদের মধ্যে কোনো শিক্ষাই নেই, বা তাদের মধ্যেও হয়তো কোনো মনুষ্যত্ব বোধটাই নেই।
আম
আমার তো মনে হয় যে প্রত্যেকটা ধর্মের মানুষকে, প্রত্যেকটা ধর্মের ভগবান সবাইকে সমান চোখে দেখা উচিত, সবাইকে সম্মান করা উচিত, উঁচু নজরেই দেখা উচিত, তবেই তুমি একজন মানুষ।
কে উচিত
আচ্ছা তোমরা আমাকে বলো তো, ধরো তোমাদের কোনো শরীর টরীর খারাপ হলো, তোমরা ধরো হসপিটালে ভর্তি হলে, তখন কি তুমি তোমাদের ওই ডাক্তারটার জাত দেখতে যাবে যে ডাক্তারটা তোমার চিকিৎসা করছে, ডাক্তারটা মুসলিম নাকি হিন্দু নাকি খ্রিস্টান নাকি অন্য ধর্মের, কি তার বিচার করে তারপরে তার চিকিৎসা নেবে?
যে তখন সেই তোমরা ততক্ষণে তো তুমি মরেও যেতে পারো।
তাহলে তুমি যদি একটা অন্য জাতের ডাক্তারের থেকে তোমরা যদি চিকিৎসা নিতে পারো, সুস্থ হতে পারো, তাহলে আমার তো মনে হয় সমস্ত জাতের মানুষকে সম্মান করা, আমার তো তাই মনে হয় যে সমস্ত ধর্মকে সম্মান করা উচিত।
করা উচিত উচিত
তোমাদের কি মতামত সেটা কিন্তু অবশ্যই জানিও, আর আমি যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও।
আর
তোমাদের মধ্যে না অনেকেই কিন্তু এই কমেন্টসটা খুব বেশি করেই করেছিলে যে তোমাকে আমি আনসাবস্ক্রাইব করে দেবো, তুমি আমার ভালোবাসা থেকে বঞ্চিত হলে, তুমি আজকে থেকে আমার চোখে নিচু নজরে থাকলে, বা আরও অনেক রকম খারাপ কমেন্টস করেছো। আমি তাদের জন্য বলতে চাই, বিশ্বাস করো তোমাদের চোখে আমি যেন এরকম নিচুই থেকে যাই, তোমাদের কাছে যেন আমি ভালোবাসা কোনোদিন নাই পাই।
চাইছি কারণ মানুষকে আমারও ভালো লাগে না যারা অন্য জাতের মানুষকে সম্মান করতে পারে না, বা একটা মুসলিম খ্রিস্টান এরকম যাদের জাতের ভেদাভেদ করে মানুষের সাথে মেলামেশা করবে।
এইরকম
আচ্ছা, তার মানে কি আমি যদি আজকে হিন্দু না হয়ে, যদি বাঙালি না হয়ে যদি মুসলিম বা খ্রিস্টান হতাম, তার মানে কি আমি কোনোদিন ভালোবাসা পেতাম না? এটা তো কখনোই উচিত নয় করা। আমার তো মনে হয় সবাইকে সবার ভালোবাসা উচিত।
সব
আর আজকে যে আমি এই জায়গায় পৌঁছেছি, শুধুমাত্র কিন্তু হিন্দু বা বাঙালি জাতি আমাকে যে সাবস্ক্রাইব করে রেখেছে এমন নয়, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জাতের মানুষ হয়তো কম বেশি আমার চ্যানেলে রয়েছে।
শুধু যা
হ্যাঁ, বাঙালি হয়তো অবশ্যই বেশি রয়েছে বা হিন্দু হয়তো অবশ্যই বেশি, বাট অন্য জাতের মানুষও কিন্তু আমাকে বুক ভরা ভালোবাসা দিয়েছে, অনেক অফুরন্ত ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা আছে। তাই আমি কোনো মানুষকে অসম্মান করতে চাই না। আমার জীবনে সমস্ত মানুষ প্রায়োরিটি পাবে যারা আমাকে ভালোবাসে।
আর একটা কথা বলতে চাই,
সে যে জাতেরই হোক না কেন, তার মন যদি পরিষ্কার হয় বা সে যদি ভালো মানুষ হয়, আমি তার জন্য সব সময় আছি।
আমি
আর এই রকম যারা আমাকে কমেন্টস করেছো, যে যারা বলছো যে তোমার ভিডিও আমি দেখবো না এই সমস্ত কারণের জন্য, প্লিজ তোমরা এই সমস্তগুলো স্কিপ করে যেতে পারো, কোনো যায় আসে না।
প্লিজ করো
যারা আমাকে ভালোবাসো তারা আমাকে ভালোবেসে রেখো।
সো এইটুকুই
এইটুকুই বলার ছিল। যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও।
তবে
তবে আমার মনে হয় সবাইকে সম্মান করা উচিত। যদি আমার কিছু ভুল থাকে অবশ্যই জানিও।
যদি তো অনেক তো হলো ফ্রিতে জ্ঞান দেওয়া দিই, তোমাদেরকে প্রচুর জ্ঞান দিয়ে ফেললাম। আজকের মতো এতটুকুই জ্ঞান দিচ্ছি, বাকিটা তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করবো।
যাই হোক, সকাল থেকে যা যা করলাম সমস্ত কিছু তো তোমাদের সাথে শেয়ার করলামই, সেটা তোমরা নিজেরাই দেখে নিলে। আর কিছু কথা না বললেই হতো না, তার জন্যই তোমাদেরকে শেয়ার করেই দিলাম।
এদিকে আমি এখন ঘর দোরটা একটু গোছাচ্ছি, কারণ এই গরমের মধ্যে যদি ঘর অগোছালো থাকে আমার তো মনে হয় আরও বেশি গরম লাগছে, দম আটকে আসছে। তোমাদের কার কার মনে হয় সেটাও জানিও।
আর আমার কাজ মানে জামা কাপড় তো ভেজানো থাকবেই, আর এখানে রয়েছে বিছানার চাদর, জামা কাপড়, প্রচুর জিনিস ভেজানো ছিল, মোটামুটি তিন বালতি কাছাকাছি করা হয়ে গেছে। এবার তোমাদেরকে দেখাবো যে আমাদের বাড়ির পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কেমন কি চলছে লাইভ, তোমাদের সাথে এবার একটু শেয়ার করবো। তোমরা নিজেরা একটু মজা নিয়ে নাও, দেখে নাও।
যা, কারোর জন্য কোনো আটকায় না। কুকুর দাঁড়াড়ি তুই এসে কোথাও কুকুর দাঁড়াড়ি হচ্ছে। আবার ইংরেজি বলে যেত না, বেঁচে গেল। ছেলে করেছে, বেকার ছেলেকে তুই দিয়ে গেল। আমি হলাম থাকবো মাথা।
এই যে এই যে যার গলাটা তোমরা এতক্ষণ শুনলে, আমি বেশি কিছু শোনালাম না, তার কারণ হচ্ছে তোমাদের কান দিয়ে রক্ত বেরিয়ে যেতে পারে। যাই হোক, তোমরা আগের যে দুটো ভিডিও আমি তোমাদের শেয়ার করেছিলাম আমার ফ্যামিলি প্রবলেম নিয়ে, তার জন্য তোমরা অনেকে বিশ্বাস করেছিলে, অনেকে বিশ্বাস করোনি, তাদের জন্য কিছুটা লাইভ তোমাদেরকে শেয়ার করলাম।
তোমাদেরকে
আরও পরে হয়তো কিছু শেয়ার করতে পারি, তোমাদেরকে কিছুটাই শেয়ার করলাম, কারণ তোমরা নিতে পারবে না এত কিছু। আর এই যে যার ভয়েসটা তোমরা শুনলে সেটা হলো আমার নিজের দাদু, বলতেও খারাপ লাগছে, এটা হলো আমার বাবার বাবা।
আর
ইনি হচ্ছে একজন রেল কর্মচারী, যিনি হচ্ছে গিয়ে এখন রিটায়ার হয়ে গেছে, আর এনার বয়স হচ্ছে এখন আশি প্লাস, বিরাশি প্লাস হবে। তো বুঝতেই পারছো এত বয়সের পরও তার কোনো রকম চেঞ্জ নেই।
তো যাই
যাই হোক, এই যে ঘর যে চাই, আমি যে ঘরটা মানে একটু ফাঁকা চাই, সেটা আমাকে কেউ ফাঁকা দেওয়া হয় না, আমি ভিডিও বানাতে পারি না, সেটা তোমাদেরকে আমি আগেও শেয়ার করেছি, এখনও শেয়ার করছি।
ঘর ছাড়া নিয়ে এত অশান্তি, এই রকম টাইপের বিহেভিয়ার, এরকম টাইপের কথাবার্তা।
সাথে তো এই ফ্রিতে টুকটাক তো করা আছেই, সেগুলোও তোমাদেরকে শেয়ার করেছিলাম, আজও বলে দিলাম।
প্রচুর কথা শুনতে হয়, তোমরা নিজেরাই দেখে নাও। আরও অনেক কিছু সহ্য করতে হয়, মুখ বুজে সহ্য করতে হয়।
তো
তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম, নিজের খারাপ লাগা বা ভালো লাগা যাই বলো না কেন শেয়ার করলাম। যাই হোক, বেশি কিছু বলবো না, আর বেশি কিছু শেয়ার করবো না, কারণ ওপরের দিকে থুতু ফেললে নিজের গায়ে সেই পড়ে, এটা তো একটা প্রবাদ বাক্য রয়েই। তো সেটার মধ্যেও আমি খুব একটা মানি না, তবুও কিছুটা তো মানতেই হয় না সমাজে বেঁচে থাকতে হলে। তো যাই হোক, এদিকে আমি জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সেগুলোই নিয়ে ছাদে চলে গেলাম, যেগুলোকে একটু শুকোতে দিয়ে দিই। তো ফটাফট শুকোতে দিয়ে তারপরে নিচে নেমে এসেছিলাম। আর এদিকে আমার বইয়ের একটার ওপরে এত অগোছালো অবস্থা হয়ে থাকে সারাদিন, মানে এগুলোকে একটু না গুছালেই নয়, মানে আজ গুছাবো কালকেই অগোছালো হয়ে যায়।
যাবে।
জন্য না আমি এটাকে মোটামুটি সপ্তাহে একদিন দুদিনই গোছাই, বেশি গোছাই না।
আর এত
তো ঘরের ধুলো ঝাড়াঝাড়ি করে এত নোংরা হয়েছিল, সকালবেলা মা একবার ঝাড় দিয়ে দিয়েছিল, তবুও নোংরা ধুলোটা একটু পায়ে কিচকিচ করছিল মনে হলো, তার জন্য ভাবলাম যে চলো একবার ঝাড়ও দিয়ে দিই।
তো
দেখো আমি খুব সুন্দর ঝাড় দিতে পারি গাইস, তাই তোমাদের সাথে ভ্লগ শেয়ার করছি। কেমন লাগছে জানিও, তোমরা কারা কারা ঝাড় দিতে পারো সেটাও জানিও। আরে মানে কী সব বলছি। যাই হোক, এখানে ঘরটা একটু পরিষ্কার করে নিলাম, যাতে একদম মানে কী বলতো, ঘর দোর পরিষ্কার করার পর যদি একটু ঝাড় দিয়ে ভালো করে মুছে নেওয়া যায় না, ঘরটা ভীষণ ক্লিন দেখায়।
মানে যাই হোক,
তারপরে চলে গেছিলাম বারান্দার দিকে। আর বারান্দায় আজকে মা দিয়েছিল এরকম জোয়ান শোকাতে, কারণ আমি না এই বানানো জোয়ান খেতে ভীষণ ভালোবাসি, আর আমার তো খুবই ভালো লাগে খেতে। আর শরীরে যদি কোনো রকম প্রবলেম বা অস্বস্তিকর ব্যাপার থাকে, এরকম জোয়ান বানিয়ে তোমরাও কিন্তু খেতে পারো, খুবই ভালো লাগে।
থেকে
আমার মা খুব সুন্দর এটা বানায়। আর আমি এই মানে শুকোতে গিয়ে মানে নাড়াচাড়া করতে গিয়ে আমি একটু ভেজা অবস্থাতেই খেয়ে নিলাম।
এই
মা এখানে লেবু আর নুন দিয়ে মাখিয়ে দিয়েছিল। তারপরে সমস্ত কাজ সারার পরে স্নান টান করে ফ্রেশ হয়ে বসে পড়েছিলাম দুপুরের খাবার খেতে। প্রায় তিনটে কি সাড়ে তিনটে বাজে। দুপুরের খাবারটা শেষ করে একটু রেস্ট নিয়ে তারপরে বিকালবেলা মানে সন্ধ্যের দিকে একটু বেরিয়েছিলাম কাঁচরাপাড়ার উদ্দেশ্যে। আর কাঁচরাপাড়ায় গিয়ে আমার তো জিনিস একটু দেখতেই হয়, মানে গেলেই আমাকে জিনিস দেখতে হবে। আর এরকম ফুটপাতে যে জিনিসগুলো থাকে আমার এগুলো দেখতে খুবই ভালো লাগে।
আর এখানে না
সমস্ত কিছু দেড়শো দুশো আর আড়াইশো টাকার মধ্যেই পাওয়া যাচ্ছিলো। তোমরা যদি একটু ভালো করে বেছে জিনিসটা দেখে শুনে নিতে পারো, বেশ ভালোই কোয়ালিটি হয়। আমার তো বেশ ভালোই লাগে। আমি এখান থেকে মোটামুটি ভালোই জিনিসপত্র কেনাকাটা করি।
তারপরে
আর কি তারপরে একটু কাঁচরাপাড়া একটু ঘোরাঘুরি করলাম, আর তারপরে যা যা লাগবে একটু আধটু ছোটোখাটো জিনিস সেগুলোই একটুখানি কিনলাম।
আজকে
আজকে দিনটা আমার এভাবেই কাটলো। সত্যি কথা বলতে আমার প্রায় সময় দিনগুলো এভাবেই কাটে, মানে কাজ কর্ম, নিজের ভিডিও, তারপরে এরকম কাঁচরাপাড়া হচ্ছে কি আমার লাইফ বলতে পারো। মানে আমার যখন ইচ্ছা আমি কাঁচরাপাড়া চলে যাই, সকাল দুপুর রাত দিন, কোনো মানে কোনো সময় না আমি আমার কোনো কারণ ছাড়াও চলে যাই, যে জিনিসপত্র দেখবো, একটু ঘুরবো, কিছু খাবো, দিয়ে বাড়ি চলে আসবো, এরকম।
অনেক
মানে খুব ভালো লাগে, বেশ মনটা ফ্রেশও লাগে আর ঘুরতেও ভালো লাগে।
তো আজকে ভ্লগটা আমি এই অবধি এন্ড করে দিচ্ছি।
তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্টস করে জানিও। আর এরকম ভ্লগ দেখতে ইন্টারেস্টেড হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই ভিডিওটাকে লাইক করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।